SLST বা এসএসসির জন্য আমরা কেন সেভাবে চেষ্টা করতে পারি না, এই বিষয়ের উপর একটি ভিডিও তোমাদের দুদিন আগে বানিয়ে দিয়েছিলাম। তো সেই ভিডিওতে যে কমেন্টগুলো এসেছে সেগুলো কিন্তু সত্যি ভাববার বিষয় এবং সত্যি খুব খারাপ লাগার বিষয়, কারণ তার মধ্যেই লোকসভা ভোটের রেজাল্ট হয়ে গেছে। আর লোকসভা ভোটের রেজাল্টের যা ফল পশ্চিমবাংলায় আমরা দেখতে পেলাম, সেখান থেকে কিন্তু শিক্ষিত ছেলেমেয়েদের সত্যিই একটা হতাশার জায়গাটা আরও বেড়ে গেল। তো এই বিষয় নিয়ে আজকে আমরা একটু এই ভিডিওর মাধ্যমে আলোচনা করব। বিস্তারিত আলোচনাতে যাওয়ার আগে আমি সুমন্ত তোমাদের সকলকেই JSS YouTube চ্যানেলে স্বাগত জানাই। আমরা যে লোকসভার ভোটের রেজাল্ট দেখতে পেলাম পশ্চিমবাংলায়, সেই রেজাল্ট দেখে আমরা প্রত্যেককেই যারা শিক্ষিত ছেলে মেয়ে, যারা আমরা একটা জবের জন্য চেষ্টা করছি পশ্চিমবাংলাতেই, তারা কিন্তু আমরা সত্যি খুব প্রত্যেকে ভেঙে পড়েছি। তার প্রমাণ আমি যে ভিডিওটি দুদিন আগে আপলোড দিয়েছি, সেই ভিডিওর কমেন্টগুলো দেখেই কিন্তু আমি বুঝতে পারছি। আর সেগুলোটা স্বাভাবিক। অনেকেই লিখছে যে স্যার SLST আর কোনোদিন হবে না, অনেকেই লিখছে স্যার আমাদের সব কিছু শেষ হয়ে গেল, অনেকেই লিখছে আমাদের ভালো একজন নেতা চয়েস করা উচিত আগে, তারপরে আমাদের পড়াশোনা শুরু করব, অনেকে বলছে পড়াশোনা শেষ হয়ে গেল। অনেক রকম কমেন্ট আমি দেখতে পেলাম, প্রত্যেকটা কমেন্ট আমি কিন্তু ধরে ধরে পড়েছি, সেখানে কোনো রিপ্লাই করিনি, ভিডিওর মাধ্যমে রিপ্লাই দেবো সেই কারণে। তো যাই হোক, বিস্তারিত একটু আলোচনা করব আমি এই বিষয় নিয়ে আজকে। তো দেখো, প্রত্যেকেই আমরা যারা পশ্চিমবাংলায় শিক্ষক শিক্ষিকা হতে চাই বা অধ্যাপক অধ্যাপিকা হতে চাই, অর্থাৎ primary, upper primary, school, college, এই সব ক্ষেত্রে যারা আমরা জব পেতে চাই, তারা প্রত্যেকেই কিন্তু আশা করেছিলাম যে এই লোকসভা ভোটে কমসে কম শাসক দল কিছু সিট কম পাবে এবং কিছু সিট কম পেলে সরকার চাপে পড়ে খুব তাড়াতাড়ি কিন্তু SLST পরীক্ষাটা নেবে বা তাড়াতাড়ি একটা ভালোভাবে নিয়োগের চেষ্টা করবে, সে আপার প্রাইমারি হোক বা SLST হোক বা কলেজের ক্ষেত্রেই হোক। কিন্তু আমরা উল্টে দেখলামটা কি, উল্টে আমরা দেখলাম কিন্তু শাসক দলই বেশি আসন পেয়ে গেল এবং বিরোধী দল কম আসন পেল, অনেকটাই কম আসন পেয়ে গেছে। তো সেখানে শাসক দলের যারা আছে তারা তো খুব আনন্দ ফুর্তি করছে, তারা খুব মানে খুব তাদের মনের আনন্দ, কারণ বিরোধী দল অনেক কম পেয়ে গেছে। কিন্তু সত্যি করে যদি আমরা দেখতে যাই, ভাবতে যাই, তো বিরোধী দল যখন এত কম পেয়ে গেছে তখন শিক্ষিত ছেলেমেয়েদের কী হবে? কারণ যেগুলো নিয়ে সমস্যা চলছে, এই যে দীর্ঘ এত বছর ধরে কোনো নিয়োগ নেই, ঠিকমতো নিয়োগ নেই, অনেক দুর্নীতি শিক্ষাক্ষেত্রে কিন্তু আমরা দেখতে পেয়েছি। এবং গত যে প্রাক্তন যে শিক্ষামন্ত্রী উনিও কিন্তু জেলে বসে আছেন। তা সত্ত্বেও কিন্তু শাসক দল এতগুলো সিট যখন পেয়ে গেল, তখন সত্যি আমাদের মতো যারা শিক্ষিত বেকার আছি তাদের কিন্তু জবের আশাটা অনেকটাই কমে গেল। আর আজকে এই বিষয়ের উপর তোমাদেরকে ভিডিও বানিয়ে দিচ্ছি এই কারণে যে এইরকম পরিস্থিতি হয়ে গেছে পশ্চিমবাংলাতে, জবের আশা একদমই নেই, সেটা আমরা প্রায় বুঝতেই পারছি। তবুও তোমাদেরকে আমি মোটিভেট করার চেষ্টা করব, সেই জন্যই আজকে এই ভিডিওটি বানাচ্ছি। তোমরা কোনোভাবে হতাশ হবে না, যদিও হতাশ হওয়ার কিন্তু যথেষ্ট কারণ আছে, তা সত্ত্বেও তোমাদেরকে বলছি তোমরা হতাশ হবে না। এই বিষয় নিয়ে পজিটিভ দিকগুলো আমি একটু পরে আলোচনা করছি, আগে একটু আমি নেগেটিভ দিকগুলো আলোচনা করে নিই, মানে আমাদের হতাশ হওয়ার কারণ কি কি আছে। তো অনেকেই আমাকে ফোন করছে বা মেসেজ করছে যে স্যার 10,000 টাকার যদি কোথাও একটা জবের ব্যবস্থা করে দিতে পারেন তো খুব ভালো হয়, আমি খুব আর্থিক সংকটের মধ্যে আছি। অনেকে বলছে যে স্যার পশ্চিমবাংলাতে এরকম অবস্থা হয়ে গেল, তো আমি এখন কোথায় যাব বা আমরা এখন কোথায় যাব, কি করব, যদি সঠিক মার্গদর্শন করেন তো খুব ভালো হয়। এরকমভাবে অনেকেই কিন্তু আমাকে পার্সোনালি মেসেজও করছেন, ফোনেও কথা বলছেন। আমি যতটা পারছি চেষ্টা করছি তাদেরকে মোটিভেট করার এবং ভালো রাস্তা বা ভালো মার্গদর্শন করানোর জন্য। তো সেই জন্য ভাবলাম তোমাদেরকেও এই বিষয়ে একটি ভিডিও বানিয়ে দিই। তো যাই হোক, বিজেপির বা বিরোধী দলের পশ্চিমবাংলায় কতটা ক্ষতি হয়েছে সেটা আমি বলতে পারবো না, কিন্তু আমাদের মতো যারা শিক্ষিত ছেলে মেয়েরা আছি, সে যে কোনো জাতির হোক বা যে কোনো বর্গের হোক, প্রত্যেকটা শিক্ষিত ছেলেমেয়ের কিন্তু অবস্থা খুবই খারাপ। কারণ চাকরির কিন্তু আশা আমরা আর দেখতে পাচ্ছি না। কারণ আগেও যখন এরকম পরিস্থিতি হয়েছিল, এইভাবে নিয়োগই করেনি, নিয়োগে কোনো কিছুই নেই, এত দুর্নীতি হওয়া সত্ত্বেও যখন এতগুলো আসন পেয়ে গেল শাসক দল, তখন আগামীতে চাকরির আশা একদম নেই বললেই চলে পশ্চিমবাংলায়। তো এরকম পরিস্থিতি আছে, সেই কারণে আমরা প্রত্যেকেই কিন্তু হতাশাগ্রস্ত হয়ে গেছি। এবং অনেকেই বলছো তোমরা কমেন্টে লিখে যে স্যার পশ্চিমবাংলায় সব কিছু শেষ হয়ে গেলো, আমাদের জীবন প্রায় শেষ হয়ে গেলো, ভবিষ্যৎ প্রায় শেষ হয়ে গেলো, শিক্ষা ব্যবস্থা প্রায় শেষ হয়ে গেলো, এরকম অনেকেই লিখছো। তা সত্ত্বেও তোমাদেরকে বলি যে চাণক্য একটি কথা বলেছিলেন যে শিক্ষক কভি সাধারণ নেই হোতা হ্যায়, শিক্ষক কখনো সাধারণ হয় না। তো আমরা যারা শিক্ষিত ছেলে মেয়ে, যারা শিক্ষক হওয়ার জন্য চেষ্টা করছি, আমরা যদি এই চাণক্যের বাণীটি একটু মনে করতে পারি, একটু ধৈর্য ধরে কিছু করার চেষ্টা করি চাণক্যের জীবনী পড়ে, তাহলে আমরাও কিন্তু আর হতাশায় ভুগব না। চাণক্যের সময়তেও এরকম অবস্থা হয়েছিল। নন্দবংশের শেষ রাজা ধননন্দ এতটাই অত্যাচারী রাজা ছিলেন যে চাণক্যের পিতা চাণক্যকে কারাগারে বন্দি করে কিন্তু না খাইয়ে মেরে ফেলেছিলেন। তারপরে তার পড়াশোনা কিভাবে হবে, সেই পড়াশোনা হওয়ারও জায়গাটুকুটা ছিল না, কারণ তার বাবাকে মেরে ফেলেছে রাজা। কি বলে মেরে ফেলেছে না, রাজার বিরুদ্ধে বিদ্রোহ করেছিল, সেই কারণে তাকে মেরে ফেলা হয়েছে। আর সেই কারণে চাণক্যকে কোনো গুরুকুলে কিন্তু আর পড়তে নেওয়া হয়নি। তার ফলে কি হলো, সে কোথায় পড়বে? কিন্তু তার প্রচণ্ড জেদ ছিল, প্রচণ্ড জেদ থাকার কারণে আমাকে পড়তেই হবে, আমাকে এগোতেই হবে এবং আমার বাবার প্রতিশোধ আমাকে নিতেই হবে। আমার বাবা মরেনি, আমার বাবা আমার রক্তের মধ্যে আছে, আমার রক্তের প্রতি কণায় কণায় আছে। এই রকম প্রতিজ্ঞা করে সে নিজের নামকরণ নিজে করেছিল, চাণক্য জীবিত रहेगा, মেরে সাথ জীবিত रहेगा, इसलिए मैं अपना नाम धारण कर रहा हूँ চাণক্য পুত্র চাণক্য। এরকম করে কিন্তু নিজের নাম নিজে করেছিল এবং নিজের পিতাকে নিজের মধ্যে বাঁচিয়ে রেখে নন্দ বংশের যে শেষ রাজা ধননন্দ ছিল, সেই ধননন্দের পতন করানোর জন্য, ধননন্দকে শেষ করার জন্য কিন্তু প্রতিজ্ঞা করেছিল এবং তার জন্য তাকে পড়াশোনাও করতে হবে। সেই কারণে সেই রাজ্যে যেহেতু পড়াশোনার তার আর ব্যবস্থা হলো না কোথাও, সেই কারণে সে কী করলো, সে কিন্তু বণিকদের সাথে চলে গেলো তক্ষশিলা। তক্ষশিলা একটি গুরুকুল ছিল, সেই তক্ষশিলা চলে গেলো। বর্তমানে তক্ষশিলা পাকিস্তানে। তো সেই তক্ষশিলায় গিয়ে গুরুকুলে পড়াশোনা করে সেখানেই কিন্তু সে নৈষ্ঠিক ব্রহ্মচারী হয়ে গেছিলো। মানে সে কিন্তু আর বিয়ে শাদী করেনি, অর্থাৎ সংসার জীবনে ফেরেনি। সে সেখানেই নৈষ্ঠিক ব্রহ্মচারী হয়ে সেখানকার আচার্য হয়ে গেছিলো এবং সেখান থেকেই কিন্তু সে নন্দবংশের পতন করার জন্য, অর্থাৎ ধননন্দের পতন করার জন্য, ধননন্দকে সিংহাসনচ্যুত করার জন্য একদম উঠে পড়ে লেগেছিলো এবং শেষমেশ কিন্তু সে চন্দ্রগুপ্তকে রাজা করেছিল, রাজা তৈরি করে নিয়েছিল এবং ধননন্দকে শেষ করে নন্দবংশের পতন ঘটিয়েছিল। এটা কিন্তু করেছিল। তো আমরা সেই দিক থেকেও যদি দেখি তাহলে তখন সেই জায়গা তার শিক্ষার অধিকার হলো না বা শিক্ষা পেলো না, সেই কারণে তাকে কিন্তু রাজ্য ছেড়ে অন্য দিকে চলে যেতে হলো, অর্থাৎ নিজের রাজ্য থেকে অনেকটা দূরে চলে যেতে হলো। অর্থাৎ মগধ ছেড়ে তাকে চলে যেতে হলো তক্ষশিলা, যেটা বর্তমানে পাকিস্তান, আর মগধ হচ্ছে বিহারে। তো যাই হোক, এরকম পরিস্থিতি হয়েছে। তো এই পরিস্থিতিতে আমরাও যখন এখন দেখছি যে আমাদের পশ্চিমবাংলায় আমাদের জব অফার নেই, আমাদের চাকরি নেই, আমরা কি করব, কোথায় যাব ভেবে পাচ্ছি না, এই পরিস্থিতিতে আমাদেরকেও কিন্তু অন্য রাজ্যে জবের জন্য যেতে হবে। পশ্চিমবাংলার আশায় বসে থাকলে আমাদের ভবিষ্যৎটা নষ্ট হয়ে যাবে। আমরা প্রায় শেষ হয়েই গেছি, আরও যে কটা বছর আমাদের হাতে আছে সেটাও নষ্ট হয়ে যাবে। আর বেকারত্বের যে কী যন্ত্রণা, কী জ্বালা, সেটা যারা বেকার তারাই জানে। সেই জন্য তোমাদের প্রত্যেককেই আমি একটি ভালো পরামর্শ দেবো যে তোমরা আগামীতে বিহার এবং ঝাড়খণ্ড বা উত্তরপ্রদেশ বা মধ্যপ্রদেশ যেখানেই পোস্ট বেরোক না কেন সেই জায়গাগুলোতে তোমরা অ্যাপ্লাই করো। আর তার জন্য তোমাদেরকে এখন থেকেই প্রস্তুতি নিতে হবে, কারণ তোমরা ভালো হিন্দি বা ইংলিশ এখনও অনেকেই জানো না। সেই জন্য এক বছর বা দু বছর যদি আমরা চেষ্টা করি তাহলে কেন আমরা ভালো ইংলিশ এবং হিন্দি শিখতে পারবো না? বাঙালিরা কি পারে না এটা একবার ভেবে দেখো। বাঙালিদের পূর্বপুরুষদের ইতিহাস পড়ো, জানো।
আমাদের পূর্বপুরুষদের ইতিহাস পড়ো, জানো, তাহলে বুঝতে পারবে যে বাঙালিরা কী পারে না। তো আমরা যদি 1-2 বছর চেষ্টা করি তাহলে আমরা কেন বিহারে জব পেতে পারবো না, কেন ঝাড়খণ্ডে জব পেতে পারবো না, কেন উত্তরপ্রদেশে জব পেতে পারবো না, কেন আমরা অন্য রাজ্যে গিয়ে জব করতে পারবো না? এইরকম একটু চিন্তা ভাবনা করো। আমি জানি যে আমরা পশ্চিমবাংলায় থাকতে ভালোবাসি বা আমাদের অনেক সময় পশ্চিমবঙ্গ ছেড়ে যেতে আমরা পারি না বিভিন্ন কারণে, পারিবারিক কারণে বা বাবা মা বৃদ্ধ অবস্থায় আছে, তাদেরকে ফেলে আমরা কী করে যাব। তা সত্ত্বেও বলবো যে একটা বছর তোমরা কষ্ট করে বাইরের জন্য চেষ্টা করো, বাইরে চলে যাও। যখন পশ্চিমবাংলার পরিস্থিতি কোনো দিন যদি ভালো হয় তখন তোমরা আবার পশ্চিমবাংলায় ফিরে আসার চেষ্টা করবে, নাহলে বাইরেই কিছুদিন চাকরি করলে এমন কিছু ক্ষতি হবে না আমি মনে করি। তো সেই জন্য তোমরা একটু চেষ্টা করো যে বাইরের রাজ্যগুলোতে অ্যাপ্লাই করতে থাকো। আর দেখো এবার এনডিএ জোটে বিহারের মুখ্যমন্ত্রী নীতিশ কুমার আছে, সেখান থেকে কী হবে, বিহারে কিন্তু আরও অনেক পোস্ট বেরোবে এবং বিহারের কিন্তু আরও অনেক উন্নতি হবে, কারণ এনডিএ জোটের সাথে আছে, সেও কিন্তু কি করবে, তার ইচ্ছা মতো চাহিদা পূরণ করবে এবং রাজ্যের উন্নতি করার চেষ্টা করবে। এবং আমাদের পাশের রাজ্য বিহার, আমরা কিন্তু সেখানে গিয়ে অনেকেই জব পেতে পারবো। এর আগে অনেক নিয়োগ হয়েছে, এরপরেও নিয়োগ হবে, অনেক অনেক নিয়োগ হবে, ঝাড়খণ্ডেও নিয়োগ হবে এবং বিহারেও নিয়োগ হবে। তো সেই জন্য তোমাদের জন্য আমরা বলে রাখি, তোমরা যারা হিন্দি এবং ইংরেজি শিখতে চাইছো কিন্তু আর্থিক সংকটের মধ্যে আছো, হিন্দি বা ইংলিশ শেখার জন্য সেরকম টিচার পাচ্ছ না বা ভালোভাবে এক বছর শিখে উঠতে পারবে না এরকম মনে হচ্ছে, বা প্রচুর অর্থ লাগবে সেই কারণে হয়তো শিখতে পারছো না, তোমাদের মতো যারা এরকম আছো যে শিখতে চায় তাদের জন্য JSS এর পক্ষ থেকে মাত্র 500 টাকা মাসিক শুল্ক নিয়ে আমরা হিন্দি ব্যাকরণ এবং স্পোকেন হিন্দি, হিন্দি সম্ভাষণ, ইংলিশ স্পোকেন এবং ইংলিশ গ্রামার, এই দুটো বিষয় কিন্তু আমরা পড়াবো। অর্থাৎ হিন্দি এবং ইংরেজি দুটোই আমরা ভাষার দিকটাও দেখব এবং সামান্য ব্যাকরণের দিকটাও দেখব। এইভাবে তোমাদেরকে পড়াবো। যদি তোমরা পড়তে ইচ্ছুক থাকো তাহলে কমেন্ট বক্সে আমি আমার ফোন নম্বর দিয়ে দিচ্ছি, সেই ফোন নাম্বারের মাধ্যমে আমার সাথে তোমরা কন্ট্যাক্ট করবে এবং সেই কোর্সে অ্যাডমিশান নিয়ে মাত্র 6 মাসের মধ্যে প্রতি মাসে 500 টাকা দিয়ে দুটো সাবজেক্ট হিন্দি এবং ইংরেজি ব্যাকরণ অংশও পড়ানো হবে এবং সম্ভাষণটাও পড়ানো হবে। তো এই দুটো জিনিস পড়ে নিয়ে তোমরা আরামসে যে হিন্দি ভাষার যে পরীক্ষাটা হয় বা হিন্দি মাধ্যমে যে পড়াতে হবে সেগুলো তোমরা কিন্তু খুব সহজভাবে স্কুল লেভেলের জিনিসগুলো শিখে নিতে পারবে বা আমরা শিখিয়ে দেওয়ার চেষ্টা করব। তো তোমরা এই কোর্সে অ্যাডমিশন নিতে পারো। তোমাদের জন্য আমরা JSS এর পক্ষ থেকে এটুকুটা অবশ্যই করার চেষ্টা করব। মাত্র মাসিক 500 টাকার শুল্ক দিয়ে তোমরা JSS এর হিন্দি এবং ইংলিশ কোর্সে অ্যাডমিশন নিয়ে নাও। সপ্তাহে দুটো দিন করে আমরা ক্লাস করাবো, প্রয়োজন পড়লে আমরা এক্সট্রা আরও ক্লাস দেবো, তোমাদের 6 মাসের মধ্যে তোমাদেরকে আমরা তৈরি করে দেবো। তো যাই হোক, একদম নিরাশ হবে না, একদম হতাশ হবে না।
আগামীতে নিশ্চিতরূপে পরিস্থিতি ভালো হবে, এটা মাথায় রেখে তোমরা এগিয়ে যেতে থাকো। আর যেখানে সুযোগ সুবিধা পাচ্ছ, যেই রাজ্যেই পাচ্ছ, একটু কষ্ট করে হলেও তোমরা অন্য রাজ্যে ট্রাই করো। 1 থেকে 2 বছরের মধ্যে তোমরা অন্য রাজ্যে জব পাবে। অনেক বাঙালি জব পেয়েছে বিহারে, বেশ কিছুদিন আগে পরীক্ষা দিয়েছিল, অনেক বাঙালি জব পেয়েছে। ঝাড়খণ্ডে পরীক্ষা দিয়েছিল তার আগে, অনেক বাঙালি জব পেয়েছে, আগামীতেও পাবে। তো সেই কারণে তোমরা রাজ্যের মোহ ছাড়ো, রাজ্যের মোহ ছেড়ে অন্য রাজ্যে যেতে শুরু করো, ঠিক আছে? আর যেভাবে শাসক দল চালাচ্ছে রাজ্য, সেইভাবে শাসক দলকে চালাতে দাও। যদি তোমরা তোমাদের মধ্যে ক্ষমতা থাকে পারো, তাহলে সেই চাণক্যের মতো চেষ্টা করো, মনে মনে ক্রোধ রাখো এবং রাজ্যের জন্য কিছু করার চেষ্টা করো। যদি পারো তাহলে চাণক্যের মতো কিছু করার অবশ্যই চেষ্টা করো প্রত্যেকেই। যাই হোক, আজকের এই ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে এবং এই ভিডিওটি দেখে তোমরা যদি প্রেরিত হতে পারো বা মোটিভেট হও, তাহলে অবশ্যই একটি লাইক করে জানাবে। আর এই ধরনের নতুন কোনো ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি আবার তোমাদের সামনে উপস্থিত হচ্ছি।